আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা
আসছি।
না না, ঢাকা পড়ে যাবে, পাক দেওয়া আছে, এই পাশ পাক দেওয়া আছে।
তাহলে ওদের নাম নিলে কেন?
কংগ্রেস।
তাহলে এদের নাম নিয়েছো যখন, এখন না নিলে তো বিপদে পড়বে এরা সবাই। আরে
ভেতরে মহিলারা কয়েকজন থাকুন, মেয়েরা যারা দিচ্ছে। আমার কাছে এই ওই
আমি তো রাজার যাব, কিছু বলবো?
সূচনা করছেন বিধায়ক শ্রী অসিত মজুমদার মহাশয়।
রোগা মেয়েটার মোটা।
ধরো ধরো ধরো, ওই পলতিটা ঠিক করতে হবে। এদিকে চলে কেন, ধরো ধরো সবাই ধরো, এটা এদিকে করো। দিদি
ওই সাইডে একটা আছে।
এটা ধরো।
হাততালি দাও না গো।
বড় রক্তদান নিয়ে দাদা দু একটা কথা বলবে, যে দাঁত বেরিয়ে যাবে।
সেফটি পিন সাইডে নেই? না আর নেই, যেগুলো ছিল লাগানো হয়েছে, ওগুলো তো আর নেই।
এরপর
ডিএলডিওর নাম। আরে মুরগি।
চুঁচুড়া পৌরসভার কাউন্সিলর শ্রীমতী সঞ্চিতা ধরকে বরণ করে নেবেন পুষ্প হাজরা।
আর বেলা ওরা দেয়া, ওরে সবাইকে দিয়ে দাও, মিটে যাবে।
হাজরা।
12টায় আমতার এমএলএ আসবে এসে 12। লম্বা জুতো পরা মেয়েটাকে নিয়ে।
আপনি যান, আপনি যান, এদিকে যান, সঞ্চিতা দিকে সরান। ইনি আছে, ইনি আছে।
এই
বরণ পর্বটা নিজেরা সেরে নাও। আমাদের সামনে রক্তদান উৎসবের উপলক্ষে দু চারটি বক্তব্য রাখতে অনুরোধ করছি আমাদের প্রিয় বিধায়ককে।
তো কত লোক কমিটির উদ্যোগে আজকে যে রক্তদান উৎসব সুকান্তনগর মাঠে হচ্ছে, আমি সমস্ত রক্তদাতাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। এটা ইংরেজি বছরের প্রথম মাস। এলাকাবাসীকে আমি নব ইংরেজি বছরের শুভেচ্ছা অভিনন্দন জানাই। রক্তদান একটা মহৎ দান এবং এটা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন। সেই কাজটা কোদালিয়ায় এক তৃণমূল কংগ্রেস কমিটি করছে। আমি তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং যে সমস্ত ডাক্তারবাবু এবং তাদের সহকর্মীরা রক্ত নিতে এসছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমার সাথে Hooghly চুঁচুড়া পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
প্রথমেই শুভ সকাল, রক্তদান মহৎদান, কি বলবেন?
নমস্কার। আমাদের কোদালিয়া 1 অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কাল যে স্বামীজির জন্ম সার্ধশতবার্ষিকী গেছে, তাই সেই উপলক্ষেই আজকে আমাদের রক্তদান উৎসব চলছে। সকালবেলায় এসে আমাদের চুঁচুড়ার সম্মানীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার তিনি উদ্বোধন করেছেন এবং রক্তদান চলছে এখন আমাদের। আর আমাদের রক্ত সংগ্রহ করছে আমাদের চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতাল থেকে সংগ্রহ করা হচ্ছে। এটা আমাদের অঞ্চলের ব্যানারে দীর্ঘদিন ধরে হচ্ছে। এবছর আমাদের সুকান্তনগর মাঠে হচ্ছে। মোটামুটি আমাদের ধরুন কম বেশি 15-16 বছর ধরে চলছে রক্তদান উৎসবটা। মানে আমাদের অঞ্চলের বিভিন্ন বুথে বুথে হয়। এবছর সুকান্তনগরে অনুষ্ঠানটা হচ্ছে।
হ্যাঁ, কতজন রক্ত দিচ্ছে?
আপাতত তো 45 জন দিয়েছে, 50 জনের আমাদের টার্গেট আছে।
আচ্ছা,
আশা করি ফুলফিল হয়ে যাবে এখনই শিগগিরই।
পেলে এই উৎসবে মাতিল হলেন, কেমন লাগছে কি বলবেন?
খুব ভালো লাগছে। মানে এটা আমরা দিদি আসার পর দিয়েই আমরা রক্তদান এটা শিবিরটা চালু করেছি। বা আমাদের প্রতি বছরই মাঠে হতো, 3 বছর 4 বছর আমরা স্কুলের সামনে করছিলাম, তা আবার আমরা এবছরে মাঠে এসেছি।
আপনার নাম?
আমার নাম রূপা মালাকার, স্বামীর নাম কার্তিক মালাকার।